উত্তর কোরিয়ার হুঁশিয়ারি, এই বোতামটা চাপলেই আমেরিকা থাকবে না। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি এক ভয়ঙ্কর মোড় নিচ্ছে। বিশেষ করে উত্তর কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা এমন মাত্রায় পৌঁছেছে যে অনেকে বলছেন এটাই হয়তো আমেরিকার ধ্বংসের সূচনা হতে যাচ্ছে। কারণ এবার উত্তর কোরিয়ার নেতৃত্বে আছেন সেই Kim Jong Un, যিনি কারো তোয়াক্কা করেন না, ভয় পান না কোনো পরাশক্তিকে। সম্প্রতি যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়া যৌথভাবে উত্তর কোরিয়ার সীমান্ত ঘেঁষে সামরিক মহড়া শুরু করেছে, যেখানে ব্যবহার করা হয়েছে বোমারু বিমান। এ পদক্ষেপকে সরাসরি উস্কানি হিসেবে দেখছে উত্তর কোরিয়া। জবাবে Kim Jong Un স্পষ্ট হুমকি দিয়ে বলেছেন, আমার আঙুল মিসাইলের বোতামে রয়েছে, এক চুলও ভুল করলে তা সরাসরি আমেরিকায় আঘাত হানবে। উল্লেখ্য, উত্তর কোরিয়ার কাছে রয়েছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ICBM প্রযুক্তি, যা 15,000 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এসব মিসাইল একাধিক পারমাণবিক বোমা বহনে সক্ষম এবং লক্ষ্যবস্তু হতে পারে ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক, টেক্সাস, এমনকি ওয়াশিংটন ডিসিও। উত্তর কোরিয়া কোনো আন্তর্জাতিক ঋণ প্রদানকারী সংস্থা যেমন IMF এর অধীন নয়, বরং একেবারে স্বনির্ভর। তারা ইসরায়েল কিংবা আমেরিকার ভয়ের তোয়াক্কা করে না, ফলে আন্তর্জাতিক চাপ তাদের দমাতে পারে না। এ কারণে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক ঘাঁটি গুয়াম, দক্ষিণ কোরিয়া, জাপান সহ মধ্যপ্রাচ্য বর্তমানে উত্তর কোরিয়ার টার্গেটে রয়েছে। এই উত্তেজনার পেছনে রাশিয়ার ভূমিকাও বেশ গুরুত্বপূর্ণ। পুতিন সরাসরি তার পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছেন উত্তর কোরিয়ায়, যেখানে Kim Jong উনের সঙ্গে তাদের বৈঠক হয়। কিম জানিয়ে দেন, উত্তর কোরিয়াও রাশিয়ার পাশে থাকবে এবং ইউক্রেন ইস্যুতে তারা রাশিয়ার অবস্থানকে সমর্থন করে। এই সমর্থনের পরপরই যুক্তরাষ্ট্র সামরিক মহড়া শুরু করে, যা কিমের মতে যুদ্ধ উস্কে দেওয়ার শামিল। এদিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও অস্থিরতা বাড়ছে। ডোনাল্ড ট্রাম্পের আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন সিআইএর সাবেক কর্মকর্তা পর্যন্ত। তারা বলছেন, ট্রাম্পের মানসিক অবস্থা স্থিতিশীল নয় এবং তিনি বিশ্বকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন। একদিকে উত্তর কোরিয়া, অন্যদিকে ইরান, সিরিয়া, লেবানন, তাইওয়ান, এমনকি ভারত পাকিস্তান সীমান্ত, সব জায়গাতেই উত্তেজনা বাড়ছে। বিশ্ব আজ একটি ভয়াবহ যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে। আর এই যুদ্ধ শুধু সীমিত থাকবে না, কারণ আজকের যুগে যুদ্ধ মানেই বৈশ্বিক অর্থনীতিতে আঘাত। তেলের দাম বাড়বে, খাদ্যের সংকট হবে, সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়বে।